লালদিয়া টার্মিনালে ড্যানিশ বিনিয়োগে বন্দর উন্নয়ন ও অর্থনীতিতে নতুন গতি। লালদিয়া টার্মিনালে বিনিয়োগ করছে denmark এর এপিএম টার্মিনালস। denmark এর এই বিরাট অঙ্কের বিনিয়োগ বাংলাদেশের বন্দর অবকাঠামো, বাণিজ্য এবং প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগের ক্ষেত্রে নতুন অধ্যায় সূচনা করেছে। রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মার্কস গ্রুপ ও ড্যানিশ সরকারের প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে প্রকল্পের বর্তমান অবস্থা, বাস্তবায়ন প্রক্রিয়া এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বিস্তৃত আলোচনা হয়। বৈঠকে বাংলাদেশের সামুদ্রিক বাণিজ্যকে আরও প্রতিযোগিতামূলক করার লক্ষ্যে দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকগুলোও গুরুত্ব পায়। মায়ার্কস গ্রুপের মালিকানাধীন এপিএম টার্মিনালস চট্টগ্রাম বন্দরের লালদিয়া এলাকায় যে আধুনিক container terminal নির্মাণ করছে, তা বাংলাদেশে ইউরোপীয় কোনো প্রতিষ্ঠানের সবচেয়ে বড় বিনিয়োগ হিসেবে বিবেচিত হচ্ছে। সরকারি বেসরকারি অংশীদারত্বের ভিত্তিতে এই টার্মিনাল নির্মাণের জন্য ৬,৭০০ কোটি টাকা বিনিয়োগ করবে কোম্পানিটি। ২০৩০ সালে টার্মিনালটি কার্যক্রম শুরু করলে চট্টগ্রাম বন্দরে বড় আকারের কার্গো জাহাজ সরাসরি নোঙর করতে পারবে। এতে বন্দরের বর্তমান সক্ষমতার সবচেয়ে বড় সীমাবদ্ধতা দূর হবে। এর ফলে আমদানি রপ্তানি কার্যক্রম দ্রুততর হবে, লজিস্টিক্স খরচ কমবে এবং আন্তর্জাতিক বাণিজ্য ব্যবস্থায় বাংলাদেশের অবস্থান আরও শক্তিশালী হবে। প্রকল্পটি একটি আধুনিক, টেকসই ও পরিবেশ বান্ধব বন্দর সুবিধা হিসেবে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। উন্নত প্রযুক্তি নির্ভর অপারেশন, দক্ষ ব্যবস্থাপনা এবং উচ্চমানের নিরাপত্তা নিশ্চিতের মাধ্যমে টার্মিনালটি দেশের অন্যতম কৌশলগত অবকাঠামোতে পরিণত হবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি এটি বিপুল কর্মসংস্থান সৃষ্টি করবে। বিশেষ করে বন্দরের নৌ লজিস্টিক্স, সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট এবং পোর্ট সার্ভিসিং খাতে দক্ষ জনশক্তির চাহিদা বাড়বে। বিশেষজ্ঞদের মতে, লালদিয়া টার্মিনাল নির্মাণ বাংলাদেশের ইউরোপীয় বিনিয়োগকারীদের আগ্রহ আরও বাড়িয়ে তুলবে। বাণিজ্য ও অবকাঠামো খাতে বড় আকারের বৈদেশিক বিনিয়োগ আকর্ষণে এই প্রকল্প একটি মডেল ইনিশিয়েটিভ হিসেবে বিবেচিত হতে পারে। পাশাপাশি দেশের সমুদ্র বন্দরগুলোর আধুনিকায়ন ত্বরান্বিত হওয়ার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বৈঠকে প্রকল্পের নির্ধারিত সময়সীমা মেনে দ্রুত নির্মাণ কাজ সম্পন্ন করার উপর জোর দেওয়া হয়। চট্টগ্রাম উপকূল রেখার বন্দরগুলোকে বিশ্বমানের সুবিধায় রূপান্তর এবং সামগ্রিক অবকাঠামো উন্নয়ন আরও গতিশীল করতে বিভিন্ন প্রস্তাবও আলোচনায় উঠে আসে। লালদিয়া টার্মিনাল ২০২৮ থেকে ২০৩০ সালের মধ্যে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে বলে অনুষ্ঠানে জানানো হয়। চুক্তি অনুযায়ী এপিএম টার্মিনালসই টার্মিনালটির নকশা, অর্থায়ন, নির্মাণ এবং পরবর্তী ৩০ বছর পরিচালনার দায়িত্ব পালন করবে। লালদিয়া টার্মিনালে বছরে ৮ থেকে ১০ লাখ একক container ওঠানো নামানোর সক্ষমতা থাকবে। এর মধ্যে ৮ লাখ পর্যন্ত প্রতি একক কন্টেইনারে $২১ করে পাবে সরকার। আর ৮ লাখের বেশি container ওঠানো নামানো হলে প্রতি একক কন্টেইনারের জন্য পাবে $23 করে। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, পিপিপি কর্তৃপক্ষের প্রধান নির্বাহী ও বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং বাংলাদেশের denmark এর রাষ্ট্রদূত সহ প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট মহলের মতে, লালদিয়া টার্মিনালের মতো কৌশলগত বিনিয়োগ দেশের সামগ্রিক অর্থনীতিতে দীর্ঘমেয়াদী ইতিবাচক প্রভাব ফেলবে এবং ভবিষ্যতের বাণিজ্য কাঠামোকে আরও সুদৃঢ় করে তুলবে।